আসসালামু আলাইকুম। তো এরকম একটা সুন্দর অ্যাস্থেটিক ল্যাম্প বানিয়ে ফেললাম শুধুমাত্র বিশ টাকা খরচ করে। আর এটা হচ্ছে আমি আমার আম্মুর মশলাদানি থেকে বানিয়েছি। আর এটার হচ্ছে দিনের বেলার ভিউ প্লাস রাতের বেলার ভিউ, সবগুলো ভিউই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই ল্যাম্পটা আমি বানিয়েছিলাম রমজান উপলক্ষে, রমজান মাসে ঘরে টানানোর জন্য। তোমরা জাস্ট দেখো। আর আমি তো ল্যাম্পটার উপর ফিদা হয়ে গেছি। কে কে আমার মতো ফিদা হয়ে গেছো? অবশ্যই যার যার আমার ল্যাম্পটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা যাক কিভাবে আমি বানিয়েছি বিশ টাকা খরচ করে ল্যাম্প। তারপরে এই তো আমার সিম্পল ল্যাম্পটাকে বানানোর জন্য আমার এরকম একটা কাচের জার লাগছে। এটা হচ্ছে আমি আম্মুর মশলাদানি থেকে নিয়েছি। আর লাগছে দুইটা মামপানির বোতল। আর এই বোতল দুটো হচ্ছে আমি শেপ দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি মাইনাস প্লাস আঠাটা ব্যবহার করছি। তোমরা চাইলে গ্লুগান ব্যবহার করতে পারো, আমার কাছে এটা ছিল তাই আমি এটাই ব্যবহার করছি। তারপর সুন্দর করে লাগিয়ে নিব। আমার এটা লাগতে একদিন সময় লেগেছে, অবশ্যই তোমাদের আরো সময় লাগবে অবশ্যই। পরে হচ্ছে আমি কিছু ফোম ক্লে নিয়ে নিয়েছি। এটা আমি কালো কালার নিয়েছি কারণ আমি এটাকে একটা ভ্যান্টেজ লুক দিতে চাচ্ছি, যেটা একদম ভ্যান্টেজ লুকের মতো হবে। এরপরে হচ্ছে পুরো বোতলটাই হচ্ছে আমি কালো সুপার ক্লে পেঁচিয়ে নিচ্ছি। আর এখানে একটা সুন্দর করে একটা লম্বা করে একটা শেপ দিচ্ছি যাতে দেখতে আরো গর্জিয়াস লাগে। আর এই ডিআই ল্যাম্পটা খুবই সহজে সিম্পল ভাবে আমি বানিয়ে ফেলেছি। আর এখানে এই যে আমি উপরে একটা ঘন্টার মতো দিয়ে দিলাম যাতে দেখতে আরো বেশি গর্জিয়াস। তারপরে কিছু ফুল বানানোর জন্য কিছু লম্বা আকৃতির ক্লে সুন্দর করে পেঁচিয়ে নিব। দেখো কিভাবে ফুল বানাচ্ছি, আমি যেভাবে বানিয়েছি তোমরাও ঠিক এভাবে করেই বানাতে পারো। এটা দিলে খুবই গর্জিয়াস লাগে, আরো বেশি সুন্দর লাগে। এই ফুলগুলো দেওয়ার কারণে হচ্ছে আমার ল্যাম্পটা এত সুন্দর লাগতেছিল বলার বাইরে, মাশাআল্লাহ। এই হচ্ছে আমার ফুলগুলোর ডিজাইন। তারপরে পরের পার্ট এরকম করে, তারপরে হচ্ছে আমার ওপরের পার্ট এবং নিচের পার্টের কাজ কমপ্লিট। এরপর হচ্ছে আমি মাঝের কাজ শুরু করে দিলাম। মাঝের কাজ হচ্ছে আমি একদম ল্যাম্পের মতো ট্রাই করেছি, যেহেতু ডিআই করতেছি সেহেতু একটু সুন্দর করেই করা উচিত। অবশ্যই আমি সুন্দর করে ট্রাই করেছি, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর এভাবে শেপ দিয়ে নিচ্ছি, একটার পর একটা শেপ দিচ্ছি, একদম দেখতে যাতে একদম রিয়েল লাগে, মনেই হবে না যে আমি বানাইছি। যাই হোক, আমি চেষ্টা করেছি, চেষ্টার উপরে আর কি আছে বলো, চেষ্টাই মানুষের সবকিছু, মানুষ চেষ্টা করলে সবকিছু পারে। আর এই হচ্ছে আমার ল্যাম্পটা। যাই হোক, আমি এখানে বিশ টাকার ক্লে ব্যবহার করেছি। আর এই তো আমার ল্যাম্পের ফাইনাল লুক। ফাইনাল লুক বলতে শেষ, কাজ শেষ, এখন শুধু রং করা বাকি। তো রং করে চলো তোমাদেরকে দেখিয়ে দিব, এবং রাতের ভিউ দিনের ভিউ তো দেখিয়েই দিয়েছি। তো চলো দেখতে থাক। এখন হচ্ছে রং করার পার্টে চলে আসলাম। রং করার পার্টে আমি গোল্ডেন কালারটা ইউজ করেছি, কারণ আমি এটাকে ভ্যান্টেজ লুক দিতে চাচ্ছিলাম, যার কারণে হচ্ছে আমার গোল্ডেন কালারটা ইউজ করা হয়েছে।
তো এই তো আমি সবগুলা ফুলই হচ্ছে গোল্ডেন কালার করে নিব এবং আমার যত আন্ডারলাইন বর্ডার আছে সবগুলাও গোল্ডেন কালার করব। যতগুলা বর্ডার আমি দিয়েছি সবগুলা গোল্ডেন কালার করব এবং ওপরে যে ঘন্টার মতো একটা রশি দিয়েছি সেটাও গোল্ডেন কালার করে নিব। তোমরা দেখতে থাকো, অবশ্যই এটা ভালো লাগবে। যাই হোক, এই তো আমি রং করতেছি, একের পর এক রং করে নিচ্ছি। তারপরে এভাবে সবগুলো কালার করে নিলাম। এই তো, এই দেখো আমার ফুলগুলো কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে আমি এটা কিনে আনছি, ভ্যান্টেজ লুক হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এখানে একটু ডিজাইন করতেছিলাম, যেহেতু সবগুলা শুধু এরকম কালার দিলে তো আর হবে না, একটু ডিজাইনও করে দিতে হবে, কারণ এই ভ্যান্টেজগুলোতে খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকে। আর এই ডিআইটাই তো আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয় যে আমি যতগুলো ডিআই করেছি তার মধ্যে বেস্ট হচ্ছে এইটা। আর এইটা বানাতে আমার প্রায় দুই তিন দিন সময় লেগেছে, ঠিক মতো বানাতে পারিনি। যাই হোক, এরপরে হচ্ছে কিছু কাজ ছিল, পড়ালেখা, যাই হোক সব মিলাইয়া হচ্ছে দুই তিন দিন সময় লাগছে। আর এভাবেই হচ্ছে আমি সবগুলো রং করে নিয়েছি। আর এগুলো রমজান মাসে অবশ্যই ঘরে সাজাতে ব্যবহার করা হবে। এগুলো দোকানে দাম চাইতে গেলে এক হাজার টাকার কমে কিনতে পারবা না। আর মাত্র বিশ টাকা খরচ করে যদি ঘরের উপকরণ দিয়ে বানানো যায় তাহলে ক্ষতি কি বলো। এই তো আমি একটার পর একটা ডিজাইন দিয়ে দিচ্ছিলাম, দেখতে যাতে আরো বেশি গর্জিয়াস এবং প্রিটি লাগে। তো তোমরাও এরকম দিয়ে দেবে, তোমাদের ইচ্ছা মতো ডিজাইন দিতে পারো, আমি আমার ইচ্ছা মতো দিয়েছি। তারপরে এই তো সবগুলাই গোল্ডেন কালার করছি, মাঝে সবই হচ্ছে গোল্ডেন কালার দিব, দেখতে আরো বেশি সুন্দর লাগে, কারণ ভ্যান্টেজগুলো মূলত এরকমই থাকে। আর আমার জারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমার এই ল্যাম্পটা, এই ডিআইটা তো আমার খুবই ভালো লেগেছে, আমি এটা যত্ন করে রেখে দিয়েছি, রমজান আসলে এটা আমি সাজাবো। এটা আমি আমার ঘরের এক কোণে রেখে দিয়েছি। তোমরা অবশ্যই এটা ট্রাই করো, কারণ এটা খুবই খুবই সুন্দর লাগে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখো রং করা শেষ, ভ্যান্টেজ লুক শেষ। তারপরে আমি গ্লাসে কিছু কালার দিয়ে নিচ্ছি যাতে আমার লাইটটাও চকো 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 করে, চকচক করে জ্বলে, একটা নীল, একটা লাল, একটা সবুজ, এইভাবে জ্বলে। এর জন্য হচ্ছে আমি গ্লাসটা কালার করে নিচ্ছি যাতে এই কালারটাই হচ্ছে ছড়িয়ে পড়ে চারিদিকে লাইটের আলোর সাথে। অবশ্যই তোমরা এটা ট্রাই করো, দেখতে যেমন গর্জিয়াস লাগতেছে, মানে সত্যি মানে মোবাইলের থেকে দেখতে এত ভালো লাগতেছে সত্যিকারের। যাই হোক, আর এই হচ্ছে আমি প্রথমে লাল কালার, প্রথমে নীল দিয়েছি মাঝে, তারপরে দিচ্ছি দুই পাশে লাল হলুদ, এভাবে মিক্স করে দিয়ে নিচ্ছি। তারপরেই তো আমার ডিআইটা রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ। তারপরে এই তো আমার ল্যাম্পের ফাইনাল লুক। আর এটা হচ্ছে দিনের বেলার ভিউ। এর সাথে একটা মাঝে ওপরে একটা সুতা বেঁধে নিলেই অবশ্যই টানাতে পারবে। আর এই তো আমি ঘরে টানিয়ে রেখেছি রাতের বেলার ভিউ, কি সুন্দর আলোটা ছড়িয়ে পড়েছে মাশাআল্লাহ। তো আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।